কি সুন্দর জায়গাটা। জায়গাটার দিকে তাকাইলে মনে হয় যে আমাদের সিলেটের কথা মনে হয়ে যায়। সিলেটও অনেক সুন্দর দেখতে, ঠিক এরকম পাথর। আমি সিলেটে একটা জায়গা দেখেছিলাম সাদা পাথর, ওই জায়গাটাও ঠিক দেখতে এমন। বাট পানিগুলো অনেক পরিষ্কার আর কি এখানকার। আমাদের বাংলাদেশের পানিগুলো তো তেমন একটা পরিষ্কার না। চাইলে সব কিছুই সম্ভব, তারা তো সব কিছু যত্ন করে, এই কারণে তাদের এই জায়গাগুলো এত সুন্দর। আমি যদি আপনাদেরকে পুরোটা জায়গা দেখাই ঘুরে ঘুরে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দরভাবে সাজায় তারা। এই প্লেসটা একদম নতুন, আমি আগে কখনোই আসি নাই এখানে। আমার বাসা থেকে একটু দূরে, 5-7 কিলোমিটার দূরে, বাট অনেক সুন্দর জায়গাটা। সবাই ভিডিওগুলো শেয়ার করবেন, দেখানোর সুযোগ করে দিবেন যারা দেখে নাই এই ধরনের জায়গা। আর ভবিষ্যতে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। ওই যে পাহাড় দেখা যায়, ওইখানে পাহাড়। আর এই যে শয়তানের গাছ, এই সেই শয়তানের গাছ, দেখছেন? এই শয়তানের গাছগুলাই একসময় ইহুদিদের জন্য খুঁড়ি হয়ে দাঁড়াইব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আমি উত্তর দেব।